আর সোজা করা যাচ্ছে না তো।
23 তারিখ রাত্রের বেলায় বেশ তখন 2টো বাজে, সেই সময়তে তোমাদের দাদাভাই এই অবস্থায় বাড়ি ফিরেছে। মানে প্রায় 12টার দিকে আমার কাছে একটা কল আসে যে 12 চাকার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনেই তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর তারপরে ওকে ড্রেসিং টেসিং করিয়ে হাবড়া হাসপাতাল থেকে 2টোর সময় বাড়িতে দিয়ে গেছে। পরের দিন সকালবেলাতে উঠেই ওই যে কোনো রকমে হাঁটাচলা করতে পারছিল বলে অতটাও জোর জবরদস্তি করা হয়নি, ভাত খেতে দেওয়া হয়েছিল। আর এই জামাটা আমার ননদের ছোটো মেয়ের বার্থডে ছিল, সেই উপলক্ষেই পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। গত কয়েকটা দিন ধরে কিন্তু একের পর এক একটা করে বিপদ আমাদের হয়েই যাচ্ছে, যে জন্য ঠিকমতো আমি ব্লগ দিতে পারছি না। এখন বাজে দুপুর 12:45। তো এখন এসেছি তোমাদের সামনে কিছু কথা শেয়ার করতে, যেটা দুদিন আগে তোমাদের দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়, তো যাতে করে তার গাড়ি, মোবাইল সমস্ত কিছু ভেঙে গেছে। গাড়ি তো এখনও বাড়ি পর্যন্ত আসেনি, কারণ গাড়িটা প্রায় শেষ। তো যাই হোক, এখন বাজতে যায় 1টা। সকাল থেকে মানে তোমাদের দাদাভাইয়ের পেছনে ওকে খাইয়ে দেওয়া, ওকে ওর পেছনে সময় দিতে দিতে আমার অনেকটা সময় চলে গেছে। তো যে জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, তো কিছুটা শেয়ার করতে এলাম। এখন আমার দাদা আসছে, তো দাদা বলেছে সিদ্ধ টিদ্ধ কিছু করতে, কারণ আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি তোমাদের দাদাভাইকে নিয়ে আমি কিছু করতে পারছি না। তো এদিকে আলু কেটেছি, বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। জামা কাপড় তবুও বেশ কিছুটা কেচে দিয়েছি, যেহেতু ও ঘরের মধ্যে থাকছে, ওর যে জামা কাপড়গুলো ওগুলো কাচা ধোয়া লাগছে, আর বারে বারে ড্রেসিং করা লাগছে। আর এখানে আলু ভাজা করব, আর করবো একটু খিচুড়ি। আলু কেটে নিয়েছি আলু ভাজা করার জন্য, আলু ভাজা করব আর একটু খিচুড়ি করে নেব। এদিকে হাঁড়িটায় বসানো রয়েছে জল, আর এদিকে মুগ ডাল ভেজে নেব খিচুড়ির জন্য। যেহেতু খিচুড়িটা আমরা বেশিরভাগ নিরামিষই করি, মানে আদা জিরে দিয়েই করি, ওই জন্য কিন্তু মুগ ডালটা দিয়েই খিচুড়িটা করি। তো মুগ ডালটা হালকা করে ভেজে নেবো আগে। আর আমি না প্রায় দিন না মুগ ডাল ভাজার পরে ধুয়ে নিই, এটা যেন কেমন আমার একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, চলো মুগ ডালটা আগে ভেজে নিই। মুগ ডালটা ভেজে নেওয়ার পরে আমি আলু ভাজা, ডিম ভাজা এগুলো করব। এদিকে ডালটা দিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর এদিকে যে আমি আলু ভাজা করে নিচ্ছি। দেখো ডালটা ধুয়ে দিয়েছি, দুবার করে ডালটা ধুয়ে দিয়েছি, না তো পুরো সাদা সাদা জল বেরোয় একটা। তো আর ছেলে মেয়ে, এদিকের ভাসুরের ছেলে মেয়ে ওরা সবাই গেছে হচ্ছে ননদের বাড়িতে। শ্বশুরও অসুস্থ, তো শ্বশুরের জ্বর এসেছিলো, শ্বশুরও গেছে তার মেয়ের বাড়িতে। যেহেতু উনি কখনো যায় না, এই প্রথমবার ওই বাড়িতে গেছে, রয়েছে একটা দিন, কারণ কালকে গেছিলো, রয়েছে। আর কাছাকাছি যেহেতু সেই জন্য অসুবিধা হয় না। তো ওরাও ভাই বোনেরা সবাই গেছে ননদের বাড়িতে, মানে ওই পিসির বাড়িতে। রান্না বান্নার অতটা চাপ নেই।
হঠাৎ করে এমন একটা সময়ের মধ্যে এসে যে আমরা পড়বো বুঝতে পারিনি কখনো। একের পর এক বিপদ কিন্তু এসেই চলেছে। আর যেটা তোমাদের দাদাভাইয়ের সাথে হয়েছে সেটা কিন্তু অনেক বড় একটা বিপদ, এর থেকে অনেক বড় বিপদ হতে পারতো।
যে ফল নিয়ে এসছে, এগুলো আপেল, বেদানা, আর এর মধ্যে রয়েছে যে কলা, আর কি আছে এই যে কলা, আম, আর এর মধ্যে আছে ছেলে মেয়ের জন্য লজেন্স, চকলেট মানে ক্যাডবেরি, আর এর মধ্যে বেশ কিছু মেডিসিন এসবগুলো রয়েছে। রান্না করেছি খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, এই হচ্ছে ওদের দুজনের জন্য দিয়েছি। ছেলে মেয়ে গেছে ওর পিসির বাড়িতে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদা, অভি ওরা সবাই উপরে রয়েছে, আর আমি নিচের ঘরে এসেছি, একটুখানি রেস্ট নিচ্ছি। রেস্ট বলতে শুইনি, এই যে বসে রয়েছি, তোমাদের সাথে একটুখানি কথা বলতে এলাম। তো ছেলে মেয়েদের নিমন্ত্রণ করছিল ওর পিসির বাড়িতে, সেই জন্যই গেছে ওরা। আর দাদা এখন বেরিয়ে যাবে, বাড়ি চলে যাবে আর কি। যাই হোক, দেখতে এসেছিলো, দেখেছে, চলে যাচ্ছে। আর দাদা খুব বকাবকি করছিল যে এরকম এতটা হয়েছে আমাদেরকে জানাসনি। আমি বলেছিলাম, কিন্তু এতটা হয়েছে সেটা ওরা বুঝতে পারেনি, এসে দেখার পরে বলছে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া বলতে আলু ভাজা, ডিম ভাজা, খিচুড়ি, এটাই হয়েছে দুপুরের রান্না। কিছুটা রয়েছেও, জানি না রাত্রে কি করবো না করবো বলতে পারছি না, কারণ তোমাদের দাদাভাইকে ধরে ওঠানো, বসানো, স্নান করানো, স্নান তো পুরো করাতে পারছি না, কারণ হাত পা এগুলো ভিজে যাবে, এগুলো জল লাগানো যাবে না। মাথা ধুয়ে গা হাত পা মুছিয়ে ধুয়ে এগুলো দিচ্ছি, এগুলো করে দিয়েছি। যাই হোক, চলো তোমরা সাথে থাকো। ওয়েদারটা পুরো মেঘলা এই যে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর আমাদের এখানকার জলটা এত সুন্দর লাগে, একটুখানি দেখাই। দেখো হাওয়া দিলে জলটা কিন্তু একদম মানে দারুণ দারুণ লাগে, কি সুন্দর লাগছে দেখো জলটা। হ্যাঁ দেখো মামারে যেতে দেবে না, কান্না খুব শুরু করে দিয়েছে, মামাকে আটকাচ্ছে বারে বারে। এখানে নাই ভাই নাকি মার দিকে খেয়াল রাখবে, মামা বললো আর হয়ে গেল, ভাগ্নে তাই শুনবে। শুনবে না। আর তাড়াতাড়ি আসবা, জন্য পেয়ারার দরকার, যাওয়া হচ্ছে না। দাদা এসছে দেখতে তোমাদের দাদা ভাইকে, তো সে ফল মিষ্টি এসব নিয়ে এসছে, মিষ্টিটা দেবো। আর চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি, তো চা দেবো আর মিষ্টিটা দেবো।
জল মিষ্টিটা আগে দেবো, পরে দেবো হচ্ছে চাটা। চলো আগে এটা দিয়ে আসি। এই যে চা হয়ে গেছে, তো চাটাও নিয়ে নিয়েছি, মিষ্টি দিয়ে এসেছি, এবার চাটা দিয়ে আসবো। এই যে চা বানিয়ে নিয়েছি, এখন চাটা হচ্ছে নিয়ে যাব। তো চলো চাটা নিয়ে দিয়ে আসি। মমিতা, উপরে ছোটো ঘর থেকে একটা ভালো দেখে গামলা নিয়ে আসো তো। হ্যাঁ বলো, কোথায়? জি 24 ঘন্টা live, Zee news, Zee business live, Zee 24 ঘন্টা, এসব দিতে হবে ফোনটা আমার। তুমি দাও, কিছু হবে না, দাও। আস্তে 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 আস্তে, সরা সরা সরা, হাত হাত নামাও, করতে দাও, করতে দাও, দাও হাত দাও, কিছু হবে না, আস্তে আস্তে করবো, দাও।
এটা হচ্ছে প্রায় 3 দিনের দিন, কিন্তু হাতে প্রচণ্ড যন্ত্রণা হয়। তখনই আমরা ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তার আগেও কিন্তু ডাক্তার দেখিয়েছি। যেহেতু ছেলে মেয়ে রাখার লোক পাই না বলে আমি বেরোতে পারিনি। আর এই যে যাচ্ছি এক্স রে করতে।
হাত সোজা করা যাচ্ছে না তো।
ওরা হচ্ছে লিথিয়াম ব্যাটারি লাগাবো, দেখে আসলাম। আমরা আবার এইদিকে কাঁচা বুঝলো, পরিষ্কার কথা। আমরা বলবো অলি গলি দাও।
এক্স রে করার পর পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আমরা এসেছিলাম একটু মোবাইলের দোকানে সার্ভিসিং করতে, কারণ মোবাইলটাও পুরো শেষ হয়ে গেছে, ওর ভেঙে পুরো মোবাইলটা শেষ।
ব্যাপার। চলো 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 চলো।
তো মোবাইলটা সার্ভিসিং করে বেরোচ্ছিলাম, আর দেখো বৃষ্টিতে কী অবস্থা।
আরে সব গুটায় গাটায় রেখে দিয়েছে সিন্দুকের মতো।
আরে আমরা দুইজন ছিলাম দুই দোকানে, হ্যাঁ আমরা ছিলাম দুইজনে এক দোকানের সামনে গল্প করতেছি,
আর আমরা ভাবছি এটা প্লাস্টিক প্লাস্টিক টানাচ্ছে নাকি, সব ভিজে যাচ্ছে।
খালি ওই জন্য আমরা আর ফেরালারও টাইম পাই নাই।
ও জানলো কি করে আমরা এখানে রয়েছি? বন্ধ হয়ে গেল।
দেখো না, দেখো না, সেটিং হবে না ভালো, কারণ ওটা দেখা রয়েছে না।
তাও তো বলছে যে ফোনটা পুরো সাথে সাথেই নষ্ট হয়ে যেত, শুধু গার্ডটা ছিল বলে ফোনের পেছনে একটা, তাই ফোনটা ঠিক আছে।
মোবাইল অন করার সঙ্গে
মেসেজ মেসেজ দুটো সিমই ঢুকিয়েছো তো, দেখো ভালো করে।
তো নাকি আমার গলা শুনে ভয় হয়েছে
লাইট দেয় ওইদিকে কেন জায়গা।
মনে হয় কবে।
এই যে চলে এসেছিলাম বাউগাছি হাসপাতালে, এখান থেকে ডাক্তার দেখিয়ে আবারও যাব মসলন্দপুর ডাক্তারের কাছে। তো মসলন্দপুর ডাক্তারের কাছে যাওয়ার পরে কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়েছিল।